কলকাতা ঘোর বর্ষণ মন্দ্রিত। সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, চমকে উঠছে বজ্র বিদ্যুৎ। স্কুল ছুটি হয়ে গেল দ্রুত বেগে। আজ এই ছুটি দুর্যোগ বলে নয়, আজ এই ছুটি দুর্যোগ বলে নয়। জোড়াসাঁকো ঢেকে গিয়েছে জনস্রোতে। রবীন্দ্রনাথ ঘোরতর সংকটে। রাত ভোর হয়ে মিশে গেল রেডিওতে। সেই ঘরটার নাম পাথরের ঘর। চোখ দুটি বুজে শুয়ে রয়েছেন তিনি, আর জ্ঞান নেই বলছে চিকিৎসক। কেঁদে উঠে শুধু পুরাতন ভৃত্যটি। বাইরে ফুঁসছে জনসমুদ্র হুহু। কোথায় লুকিয়ে আছেন বিধান রায়? অপারেশন তো করাতে চাননি কবি। মানুষের কাছে বৃষ্টিও নিরুপায়। শরীর পারেনি অতটা ধকল নিতে। অপারেশনও ভুল ছিল নিশ্চিত। আর আশা নেই। শুরু হলো বেদমন্ত্র। বরফের মতো ঠান্ডা কবির চরণ। সকাল নটায় নিঃশ্বাস নিভে এলো, হৃৎস্পন্দন থেমে গেল। তারপরে ডাক্তার এসে খুলে দিল অক্সিজেন। একটি প্রদীপ জ্বলছিল শুধু ঘরে। রথি প্রতিমা কেউ তখন শহরে নেই। অভিমান করে মীরা বসে আছে দূরে। বেলা, সুমি, রানী চাঁদের আলোর দেশে। পাশে ছিল শুধু পুরাতন ভৃত্যটি। বেনারসি জোর, চাদর, গোরের মালা, দুঃখের পর দুঃখের মতো মেঘে বহুদিন পর তিনি এত সেজেছেন। স্কুল ছুটি হয়ে গেল দ্রুত বেগে।
বেনারসি জোর, চাদর, গোরের মালা, দুঃখের পর দুঃখের মতো মেঘে তিনি আজ এত সেজেছেন। স্কুল ছুটি হয়ে গেল দ্রুত বেগে।